আমার সামনে এখন যে ব্যাংক নোটটি দেখতে পাচ্ছেন এটা Egypt বা মিশরের একটা ব্যাংক নোট, উনিশশো ষাট সালের ব্যাংক নোট এটা। অ্যান্ড এই ব্যাংক নোটটার কিন্তু ভেতরে যদি হিস্ট্রির কথা বলি, মানে এখানে যে ডিজাইনগুলো দেওয়া হয়েছে এগুলোর যদি কিছু হিস্ট্রির কথা বলি, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এটা, because হিস্ট্রিগুলো খুবই ইন্টারেস্টিং। অ্যান্ড ফার্স্ট ফার্স্টে যদি আমরা অবভার্স সাইডের কথা বলি, এখানে ফ্রন্টে দেখতে পাচ্ছেন যে তুতেনখামনের পিকচার দেয়া, এখানে পোর্ট্রেট দেয়া। তুতেনখামন ছিলেন রাজা অখনাতন এবং রানী নেফারতিতির ছেলে, যার বিয়ে হয়েছিল কিন্তু আনাকসুনামনের সাথে, যে কিন্তু সেই তুতেনখামনেরই বোন ছিল, সৎ বোন। তাদের বিয়ে হয়েছিল তখন। অ্যান্ড এখানে একটা ওয়াটারমার্ক আছে, ওয়াটারমার্কটা হচ্ছে স্ফিংসের। স্ফিংসের কথা হয়তো বা অনেকেই জানেন না, বাট এটা অবশ্যই দেখেছেন। এটা হচ্ছে ওই যে একটা মানুষের মতো একটা প্রতিকৃতি থাকে, যেখানে মুখ মুখমণ্ডলটা থাকে আপনার সিংহর মতো এবং বডিটা থাকে মানুষের মতো। মেইনলি এটাকে বলা হয় একটা ডেভিল ক্রিচার, যেটা মানুষ খেত, তারা এটা আসলে মনে করতো। সো এটা হচ্ছে সেই ফ্রন্ট সাইড। অ্যান্ড ব্যাক সাইডে যদি কথা বলি, এই জায়গাটা একটু ইন্টারেস্টিং। বাই the way, এখানে কিন্তু সেই ওয়াটারমার্কটা দেখা যাচ্ছে স্ফিংসের। এটা হলো ফিলাই টেম্পল, এটা ফিলাই আইল্যান্ডে অবস্থিত। অ্যান্ড এটার হিস্ট্রিটা খুবই অসাধারণ। এটা যেই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটার সাথে কয়েকজন দেব দেবীর কানেকশন রয়েছে, বলতে পারেন গড গডেসের কানেকশন রয়েছে Egypt এর সেই চার হাজার বছর আগের কথা। ওয়েল, এখানের ঘটনাটা যদি আপনাদের সাথে শেয়ার করি, তখন একজন গড ছিলেন Osiris, যাকে বলা হতো god of the after life, মানে তিনি আসলে মৃতদের দেবতা বলতে পারেন, গড অফ the ডেথও বলা হতো তাকে। আরেকজন ছিল আইসিস, যাকে বলা হতো goddess of magic and motherhood, also তাকে একজন হিলারও বলা হতো। অ্যান্ড তারপর আরেকজন হচ্ছে Horus, যে ছিল সেই Osiris এবং আইসিসের ছেলে। অ্যান্ড ফাইনালি আরেকজন ছিল Seth, যাকে বলা হতো গড অফ স্টর্মস ভায়োলেন্স, মানে বিশৃঙ্খলা তৈরি করতো যে। সো এমন একদিন হলো যেই দিন Osiris আর সেতের যুদ্ধ হলো। Seth ছিল ওসিরিসেরই ভাই। তাদের যুদ্ধের মধ্যে Osiris মারা যায়, তখন তার দেহ খণ্ড বিখণ্ড হয়ে যায় এবং সেগুলো সেগুলোকে সে সময়কার Egypt এর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ফেলা হয়। আইসিস ছিল গডেস অফ হিল, যে কিনা সেই টুকরোগুলো একসাথে গ্যাদার করে, গ্যাদার করার পর তাকে হিল করে আবার জীবিত করে তোলে। অ্যান্ড বাই the way, এই ফিলাই জায়গাটার মানে মেইন বিষয়টা এখানে যে এই ফিলাইয়ে তার কিন্তু হার্টটা পাওয়া যায়, মানে ওসিরিসের হার্টটা আইসিস এখানে পেয়েছিল। তারপর তাকে জোড়া দেওয়া হয়, জোড়া দেওয়ার পর সে যখন বেঁচে ওঠে তাদের এক সন্তান হয়, সন্তানের নাম থাকে Horus, যাকে বলা হয় god of the sky and kingship, যে কিন্তু বড় হয়ে তার বাবার এই বদলাটা নেয় সেতের সাথে এবং তাকে একদম শেষ করে ফেলে, করে সে বিজয়ী হয়। সো এই ছিল এটার কাহিনীটা, আশা করি আপনাদের ভালো লেগেছে। এই ব্যাংকনোটটার মধ্যে এত কিছু না দেখা গেলেও এই ব্যাংকনোটটা পাওয়ার পরে কিন্তু আমি এইসব জিনিস দেখেছি। এই কারণেই আমার Egypt এর ব্যাংকনোটের প্রতি এত ফ্যাসিনেশন কাজ করে, কারণ হিস্ট্রিটা আসলেও অসাধারণ হয় এখানে। So thank you very much for watching. আশা করি আপনাদের ভালো লেগেছে এবং চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যদি ভালো থাকে। নেক্সট আরও যদি কোনো ভিডিও দেখতে চান কোনো দেশের, আমাকে অবশ্যই জানাবেন। যদি আমার কাছে থাকে আমি ট্রাই করবো আপনাদের দেখানোর জন্য। Till then, thank you very much.